আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bangla one TV prime news, সাথে আছি আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতেই থাকছে এসএনএস হোম লোন সংবাদ শিরোনাম। হাজারো সরকারি কর্মী ছাঁটাইয়ের জন্য ডেমোক্র্যাটদের দুষলেন ট্রাম্প। যৌনকর্মী সুরক্ষা আইন নিয়ে মসজিদে মিথ্যাচার কুমোর, অভিযোগ মামদানির। গাজায় একদিনেই ফিরলেন পঞ্চাশ হাজার ফিলিস্তিনি। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখার প্রস্তাব প্রত্যাখ্যান করল ইরান। প্রেস ক্লাবের সামনে পুলিশের লাঠিচার্জে আহত তিন শিক্ষক ঢাকা মেডিকেলে। রশ্মিকার বাগদানের আংটিতে নজর পড়ল নেটিজেনদের। হামজাকে বাংলাদেশের অধিনায়ক করার প্রস্তাব সাবেক অধিনায়ক আমিনুলের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আমেরিকার হাজারো সরকারি কর্মীকে ছাঁটাইয়ের জন্য শুক্রবার ডেমোক্রেটদের দোষারোপ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শাটডাউনে ফেডারেল কর্মশক্তি কমিয়ে আনার হুমকি দেওয়ার পর প্রতিপক্ষের বিরুদ্ধে তিনি এই অভিযোগ করেন।
বিভিন্ন সংস্থার মুখপাত্রদের বরাতে রয়টার্স জানায়, Treasury, Health and Human Services Department, Internal Revenue Service এবং এডুকেশন, কমার্স, হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের সাইবার সিকিউরিটি ডিভিশনে কর্মী ছাঁটাই শুরু হয়েছে। তবে মোট কী পরিমাণ কর্মীকে বাদ দেওয়া হয়েছে তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার হওয়া যায়নি। ফেডারেল সরকারের কর্মী কমাতে ট্রাম্পের প্রচারের পর এবছর সরকারি চাকরি ছাড়ার কথা রয়েছে ত্রিশ হাজারের মতো কর্মীর। হোয়াইট হাউসে ওভাল অফিসে এক অনুষ্ঠানে রিপোর্টারদের ট্রাম্প বলেন, তারা এটি শুরু করেছে। ওই সময় কর্মী ছাঁটাইকে ডেমোক্রেট কেন্দ্রিক বলে আখ্যা দেন রিপাবলিকান প্রেসিডেন্ট। ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির কংগ্রেসের উচ্চ কক্ষ সিনেট ও নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসে সংখ্যাগরিষ্ঠ। তবে সরকারকে অর্থায়নে যে কোনো ব্যবস্থা সিনেটে পাশের জন্য ডেমোক্রেটদের ভোট দরকার। স্বাস্থ্য ইন্স্যুরেন্সে ভর্তুকির মেয়াদ বাড়ানোর দাবিতে অনড় অবস্থানে রয়েছেন ডেমোক্রেটরা। দলটির আইন প্রণেতাদের ভাষ্য, এটি সম্ভব না হলে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের আওতায় চব্বিশ মিলিয়ন আমেরিকানদের স্বাস্থ্যের পেছনে খরচ নাটকীয়ভাবে বাড়বে।
নিউ ইয়র্ক সিটি নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোর বিরুদ্ধে যৌনকর্মী সুরক্ষা আইন নিয়ে মসজিদ ও গণমাধ্যমে মিথ্যাচারের অভিযোগ করেছেন ডেমোক্রেটিক পার্টির মেয়র প্রার্থী জোহরান মামদানি।
আর মাত্র তিন সপ্তাহ পর ভোটে নির্ধারণ হবে কে হবেন নিউ ইয়র্ক সিটির মেয়র। তবে তার আগে যৌন পাচার বন্ধ ও সিটি নিরাপত্তার কথা বলে ভোটারদের কাছে কুমো ভুল ব্যাখ্যা দিচ্ছেন বলেও অভিযোগ করেন মামদানি। মেয়র হওয়ার দৌড়ে শেষ মুহূর্তে মসজিদ, মন্দির ও বিভিন্ন কমিউনিটির মধ্যে ব্যাপক প্রচার চালাচ্ছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো। তবে এখন পর্যন্ত ভোটার জরিপ আর মুসলিম কমিউনিটির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে আছেন মামদানি। প্রচার প্রচারণার সবশেষ অবস্থা জানাতে শনিবার ম্যানহাটনে ক্যাম্পেইন কার্যালয়ে সাউথ এশিয়ান কমিউনিটির সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মামদানি। ওই সময় ডেমোক্রেটিক প্রাইমারিতে জয়ের পেছনে বাংলাদেশি সহ দক্ষিণ এশিয়ার ভোটারদের ভূমিকার কথা স্মরণ করেন তিনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক বাধার পরও নির্বাচনে জয় পাওয়ার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন মামদানি। সিটিতে যৌনকর্মীদের নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করার পাশাপাশি কুওমোর মিথ্যাচারের জবাব দেন তিনি। এদিকে নতুন ভোটারদের দ্রুত রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসার পাশাপাশি নির্বাচনে জয়ী হতে নিজের চ্যালেঞ্জের কথা জানান এই মেয়র প্রার্থী। মেয়র নির্বাচিত হতে পারলে বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটসকে পরিচ্ছন্ন এলাকা হিসেবে গড়ে তোলার পাশাপাশি নাগরিক সেবা বাড়াতে নিজের পরিকল্পনার কথাও জানান জোহরান মামদানি।
ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে শনিবার হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি গাজা নগরে ফিরে এসেছেন। ধ্বংসস্তূপে পরিণত নিজেদের শহরে ফিরে তারা হতবাক ধ্বংসযজ্ঞে। আবার কেউ বা স্বস্তি পেয়েছেন ঘর এখনও টিকে আছে জেনে।
যুদ্ধবিরতির সুযোগে রাজা সালমি নামের এক ফিলিস্তিনি নারী পায়ে হেঁটে ফিরে গেছেন গাজা নগরীর নিজের বাড়িতে। কয়েক সপ্তাহের বিমান ও স্থল অভিযানে ওই অঞ্চলে তীব্র বোমা বর্ষণ হয়েছিল, যেখানে ইসরায়েলি বাহিনীদের দাবি অনুযায়ী হাজারো হামাস যোদ্ধা অবস্থান করছিল। রাজার বলেন, আমরা ঘন্টার পর ঘন্টা হেঁটেছি, প্রতিটি পদক্ষেপে ভয় ও উৎকণ্ঠা ছিল, বাড়িটা আদৌ আছে কি না। তিনি যখন আলরিমাল পাড়ায় পৌঁছান, দেখেন তার ঘরটি আর নেই। এটা আর কোনো ঘর নয়, শুধু ধ্বংসস্তূপ। আমি সেখানে দাঁড়িয়ে কেঁদেছি, আমার সব স্মৃতি এখন শুধুই ধুলো, বললেন সালমি। হামাস নিয়ন্ত্রিত বেসামরিক প্রতিরক্ষা সংস্থার হিসাব অনুযায়ী শনিবার একদিনেই প্রায় পঞ্চাশ হাজার মানুষ গাজানগরে ফিরেছেন। সংস্থার কর্মকর্তা মোহাম্মদ আল মুগাইর বলেন, গত শুক্রবার থেকে এখন পর্যন্ত মোট আড়াই লাখ মানুষ গাজানগরে ফিরে এসেছেন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন, দীর্ঘদিনের বৈরিতা কাটিয়ে আঞ্চলিক শান্তির পথে একসঙ্গে এগোতে পারে ইসরায়েল ও ইরান। তবে তার এই প্রস্তাবকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ইরান।
এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্টভাবেই জানিয়েছেন, কোনো অবস্থাতেই ইরান ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না। তিনি বলেন, ইসরায়েলি দখলদার তারা শিশু হত্যা ও গণহত্যার মতো জঘন্য অপরাধে জড়িত, ফলে তাদের স্বীকৃতি দেওয়ার প্রশ্নই আসে না।
Trump সম্প্রতি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, মধ্যপ্রাচ্যে একটি নতুন ইতিহাস তৈরি হতে যাচ্ছে। তার ভাষায়, এমন সব দেশ যারা একসময় একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিল, এখন তারা সংলাপে বসছে। তিনি আশা প্রকাশ করেন, ইরানও এই বৃহত্তর শান্তি কাঠামোর অংশ হবে। গাজা উপত্যকায় সাম্প্রতিক যুদ্ধবিরতির মধ্য দিয়ে ট্রাম্প মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে চাচ্ছেন বলে ইঙ্গিত দেন। তিনি বলেন, এমন একটি চুক্তি সম্ভব যেখানে ইরান ও ইসরায়েল উভয়ই আলোচনায় যুক্ত হতে পারে। এদিকে পরমাণু চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন করে আলোচনা শুরুর সম্ভাবনার কথাও সামনে এসেছে। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি এক যৌথ বিবৃতিতে ইচ্ছা প্রকাশ করেছে, তারা দীর্ঘস্থায়ী, নিরীক্ষাযোগ্য ও বিশ্বাসযোগ্য সমঝোতায় পৌঁছাতে চায়, যাতে নিশ্চিত করা যায় ইরান কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে। কিন্তু এই প্রস্তাবও সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি স্থানীয় এক গণমাধ্যমকে বলেন, আমরা শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছি, এটা আমাদের জনগণের অধিকার। যুক্তরাষ্ট্র আমাদের সেই অধিকারকে সম্মান করলেই কেবল নতুন আলোচনা সম্ভব। এমন প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র আবারও কঠোর অবস্থান নিয়েছে ইরানের বিরুদ্ধে। দেশটির জ্বালানি রফতানি বন্ধে বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দফতর জানিয়েছে, ইরানের পেট্রোলিয়াম ও এলপিজি রফতানিতে সহায়তা দেওয়া পঞ্চাশটিরও বেশি ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজকে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। তারা বলছে, তেহরানের ক্ষতিকর কর্মকাণ্ডে ব্যবহৃত অর্থের উৎস বন্ধ করতেই এই ব্যবস্থা।
রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত জাতীয় শিক্ষাকরণ প্রত্যাশী জোটের বিক্ষোভে পুলিশের সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জ প্রয়োগে অন্তত তিনজন শিক্ষক আহত হয়েছেন। আজ শনিবার দুপুর আড়াইটা থেকে সাড়ে তিনটার মধ্যে এই ঘটনাটি ঘটে।
রোববার রাজধানীর প্রেস ক্লাব এলাকায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা অবস্থান কর্মসূচি শুরু করেছেন। কর্মসূচিতে যোগ দিয়ে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই আলটিমেটামের ঘোষণা দেন। তিনি বলেন, দাবি মানা না হলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবেন। এদিকে কর্মসূচি চলাকালীন এমপিওভুক্ত শিক্ষকদের তেরো সদস্যদের একটি প্রতিনিধি দল সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে। তারা অর্থ উপদেষ্টা এবং সচিবের সঙ্গে আলোচনায় বসবেন বলে শিক্ষকেরা জানিয়েছেন। প্রতিনিধি দলের সদস্যদের মধ্যে রয়েছেন জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন, সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সহ অন্যান্য যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিবরা। উল্লেখ্য, এমপিও হল মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা প্রতি মাসে বেতনের মূল অংশ ও কিছু ভাতা সরকার থেকে পান। বর্তমানে দেশে উনত্রিশ হাজার একশো চৌষট্টিটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে স্কুল ও কলেজ বিশ হাজার চারশো সাঁইত্রিশটি এবং এসব প্রতিষ্ঠানে সাড়ে পাঁচ লাখেরও বেশি শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছে।
এবার ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে।
দিন কয়েক আগেই শোনা যায় প্রেমিক অভিনেতা বিজয় দেবরাকোন্ডার সঙ্গে বাগদান সেরেছেন দক্ষিণী নায়িকা রশ্মিকা মান্দানা। এ নিয়ে যখন জল্পনা তুঙ্গে, তখনই নেটিজেনদের নজর কাড়ল রশ্মিকার আঙ্গুলে থাকা একটি আংটি, যা কৌতূহল বাড়িয়েছে ভক্তদের।
সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি রিল ভিডিও প্রকাশ করেন রশ্মিকা। সেখানে দেখা যায় পোষা কুকুরের সঙ্গে খেলছেন তিনি। তবে ভক্তদের নজর ছিল মূলত তার অনামিকার চকচকে আংটির দিকে। অনেকেই মনে করছেন এটি তাদের বাগদানের আংটি। ভারতীয় সংবাদ মাধ্যমে ইতিমধ্যে রশ্মিকা ও বিজয়ের আংটি বদলের খবর প্রকাশ করেছে। এটাও জানিয়েছে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ব্যাপক পরিসরে বিয়ে করার পরিকল্পনা চূড়ান্ত হতে পারে তাদের। যদিও দুই তারকার কেউই বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কথাই বলেননি। রশ্মিকা ও বিজয়ের সম্পর্ক নিয়ে গুঞ্জন চলছে প্রায় এক বছর ধরে। তারা সবসময় নিজেদের শুধু বন্ধু বলেই উল্লেখ করলেও ভক্তদের উৎসাহ কমেনি একটুও। দক্ষিণী সিনেমায় বিজয় যেমন জনপ্রিয়, তেমনি পুষ্পা ও অ্যানিমালের সাফল্যের পর রশ্মিকাও এখন ভারতের অন্যতম আলোচিত মুখ। তবে প্রশ্ন, সত্যিই কি আংটি বদল সেরে ফেলেছেন রশ্মিকা বিজয়, নাকি শুধুই গুঞ্জন? যদিও এটির উত্তর নির্ভর করছে তাদের স্বীকারোক্তির উপর।
শেষ করছি খেলার সংবাদ নিয়ে। গেল মার্চে ভারতের বিপক্ষে অভিষেক হয়েছিল হামজা চৌধুরীর। তবে সেই ম্যাচ থেকেই তার পারফরমেন্স তো বটেই, দলকে যেন এক প্রকার মাঠে নেতৃত্বই দিয়ে যাচ্ছেন তিনি। দলকে উদ্বুদ্ধ করা, কোনো ভুল ত্রুটি দেখিয়ে দেওয়া, সমস্যা হলে এগিয়ে যাওয়া সবই করছেন একাই। এবার সেই তাকেই অধিনায়ক করার প্রস্তাব দিয়েছেন সাবেক বাংলাদেশ অধিনায়ক আমিনুল হক।
আমিনুল হক হামজার প্রশংসা করে বলেন, তার মতো একজন ফুটবলার যদি অধিনায়কত্ব করে তাহলে বাংলাদেশ দল অনেকটা নির্ভর হবে। তার নেতৃত্ব দেওয়ার গুণাগুণ রয়েছে। তিনি লেস্টার সিটি ক্লাবে অধিনায়কত্ব করেছেন। হামজা বাংলাদেশ দলে খেলছেন পাঁচ মাস হলো। তবে আটাশ বছর বয়সী এই মিডফিল্ডার অভিষেকের আগেই ইংল্যান্ডের ফুটবলে খেলে অভিজ্ঞতার ঝুলি ভারী করেছেন। লেস্টার সিটির অধিনায়কত্ব করেছেন অনেকবার। এদিকে অভিষেকের পর থেকে হামজা বাংলাদেশ দলের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছেন। সে কারণেই তাকে অধিনায়ক করার প্রস্তাব দিয়েছেন আমিনুল। জামাল ভুঁইয়া শেষ অনেকদিন ধরে বাংলাদেশ দলের শুরুর একাদশে সুযোগ পাচ্ছেন না। তার অনুপস্থিতিতে কোনোদিন তপু বর্মন, কোনোদিন আবার সোহেল রানার হাতে যাচ্ছে অধিনায়কত্বের বাহু বন্ধনী। তাই এর একটা স্থায়ী সমাধান চান আমিনুল।
পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।